শ্রীকৃষ্ণের জন্মতিথি ভাদ্র মাসের শুক্লা অষ্টমীতে জন্মাষ্টমী পালন করে থাকেন সনাতন ধর্মাবলম্বীরা। তারা বিশ্বাস করেন, পাশবিক শক্তি যখন সত্য, সুন্দর এবং পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয়, তখনই ধর্ম সংস্থাপনের জন্য ভক্তের প্রার্থনায় সাড়া দিয়ে ঈশ্বর অবতার রূপে পৃথিবীতে আসেন। ষড়গুণ অর্থাৎ শৌর্য, বীর্য, তেজ, জ্ঞান, শ্রী এবং বৈরাগ্য সম্পন্ন পূর্ণাবতার রূপে প্রকাশিত হন কৃষ্ণ। শুভ জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি। ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে মথুরায় কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। সেই পুণ্যতিথির স্মরণে পালন হয় জন্মাষ্টমী। সোমবার দিনটি পালন করা হয় কলকাতার ইস্কন মন্দিরেও। এদিন সকাল থেকে ইস্কন মন্দিরে ছিল সাজো সাজো রব। পূজার্চনা আরতির মধ্য দিয়ে সাড়ম্বরে কলকাতার ইস্কন মন্দিরে পালন করা হয় দিনটি।